আসসালামু আলাইকুম। <clears throat> আজকে আমরা জানব যে ই Janata অ্যাপসটা কিভাবে ব্যবহার করা যায়। ই Janata হচ্ছে যে জনতা ব্যাংকের একটা অ্যাপস। বিশেষ করে আমরা যারা শিক্ষক, মাদ্রাসা, হাই স্কুল, তারা কিন্তু জনতা ব্যাংক থেকে বেতন উঠায়। তো এই বেতন উঠাইতে গিয়ে আসলে দেখা যায় কি যে কী যে একটা মানে বিড়ম্বনা, মানে গরমের মধ্যে একটা অস্বস্তি অবস্থা, তারপরে সময় তো বের করে আসতে হয়, অনেকে আসতে পারে না। আমরা কিন্তু সময় এবং শ্রম দুইটাই কিন্তু বাঁচাতে পারি এবং খুব সহজে আমরা টাকাটা মানে সংগ্রহ করতে পারি। এখানে ব্যাংকে যাইয়া লাইন দিয়ে দাঁড়াইতে হয় না। কিন্তু ই Janata অ্যাপসটা আসলে কীভাবে ব্যবহার করে আমরা আজকাল একটু দেখি, মানে খুব সহজে কীভাবে ব্যবহার করা যায়। আপনি বিকাশে, নগদে, তারপরে এই যে ইয়ার মাধ্যমে, এটিএমের মাধ্যমে টাকাটা কিন্তু উঠাই ফেলতে পারবেন যে কোনো সময়, বন্ধের দিন হোক, শুধু বন্ধের দিন না, যে কোনো মুহূর্তে আপনার টাকা প্রয়োজন, আপনার টাকাটা সংগ্রহ করতে পারবেন ব্যাংকে না যাইও। তো এত বড় সুবিধাটা তো আমরা আসলে নিতে পারি যে কীভাবে বিকাশ অ্যাড করা যায়, তারপরে এই যে কীভাবে আপনার ইয়া অ্যাড করা যায়, যে এটিএম অর্থাৎ ডাচ বাংলা বা ইসলামী ব্যাংকে যদি কোনো অ্যাকাউন্ট থাকে, তখন আপনি ওই অ্যাকাউন্টটা যদি এখানে অ্যাড করে ফেলেন, আপনার একটা ডেবিট কার্ড থাকলে তখন দেখা যাবে কি আপনি এই টাকাটা উঠাই সহজে উঠাইতে পারবেন। তো আমরা প্রথমে কী করতে হবে, ওই যে প্লে স্টোর থেকে প্লে স্টোর থেকে ই Janata অ্যাপসটা এখানে ডাউনলোড করতে হবে, ঠিক আছে? যে প্রথমে আমরা যে প্লে স্টোরে যাই, প্লে স্টোরে যাই সেটা আমরা এই যে সার্চ বক্স আছে না, এখানে লিখবো কি ই Janata লিখবো, ই Janata, এই যে ই Janata লেখছি পরে কিন্তু এখানে চলে আসছে এটা। হ্যাঁ, ই Janata এই যে ক্লিক করি, এই যে ই জনতাটা হচ্ছে কি এই যে এই অ্যাপসটা, যেহেতু আমি আসলে আগে এটাকে ইনস্টল করে ব্যবহার করতেছি এই জন্য কিন্তু এখানে ওপেন লেখাটা আসছে। আর যদি ইনস্টল করা না থাকে তখন এটা কিন্তু ইনস্টল আসবে, অর্থাৎ অ্যাপসটা আসবে এবং ইনস্টল লেখা আসবে। তখন ইনস্টলে ক্লিক করলেই কিন্তু এটা ইনস্টল হবে এবং পরবর্তীতে ওপেন হবে। তো আমরা যদি এটাকে ইনস্টল হওয়ার পরে ওপেন করি তাইলে আমরা দেখব যে হ্যাঁ, তারপরে এখানে পিন পাসওয়ার্ড যেটা আছে এটা আসলে ব্যাংক থেকে ব্যাংক দিবে। এটা ইয়া করার পরে এখানে এটা চালু করার পরে এই যে ইউজার আইডি এবং যে পাসওয়ার্ড, এটা কিন্তু ব্যাংক দিবে। প্রত্যেকের মোবাইলেই কিন্তু এই মেসেজটা আসছে যখন এটা জনতা ব্যাংক এটা চালু করে। তো এইটা ই Janata বা ই ওয়ালেট ওই যে সোনালী ব্যাংকের আছে, যাদের অ্যাকাউন্ট সোনালী ব্যাংকে তারাও কিন্তু ব্যবহার করতে পারে। ই ওয়ালেট নামে সোনালী ব্যাংকের একটা অ্যাপস আছে। তো এটা আপনি ইনস্টল করার পরে ব্যাংকের সাথে যোগাযোগ করলে কিন্তু একদিন শুধু গিয়া এটা সুযোগ বুঝে সময় মতো একজন গিয়া সেটা এটা এই অ্যাপসটাকে মানে কার্যকরী করে আসলে ওই ব্যাংক আপনাকে সহযোগিতা করবে। এখানে গেলে ব্যাংক আপনাকে সহযোগিতা করবে। তো আপনি কিন্তু এইভাবে ইয়ে করতে পারেন। তো এখন এটা আমার এটা তো আমি সেট করে করা আছে, এই জন্য আমরা এখানে এই যে ইয়া লগ ইন আইডি এবং ইউজার আইডি যেটা, এটা আমরা দিয়ে কী করবো, এটার ভিতরে আমরা প্রবেশ করব। হ্যাঁ, তো ইউজার যে পাসওয়ার্ড হচ্ছে যেমন দিতে পারেন। তো এইখানে আমরা পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করলাম। হ্যাঁ, পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করার পরে এই যে ট্রান্সফারে আমি ক্লিক করলাম। ট্রান্সফার ট্রান্সফারের মধ্যে ক্লিক করার পরে আমরা প্রথমে কাজ হলো কি ব্যাংক অ্যাড করা। যদি আমরা ডাচ বাংলা বা ইসলামী ব্যাংকে অথবা এটিএম আছে, এই ধরনের যে কোনো ব্যাংকে আপনি অ্যাড করতে পারেন। আর ডেবিট কার্ডের মাধ্যমে আপনি যেভাবে টাকাটা উঠাবেন। তো এখানে প্রথমে ব্যাংকটা অ্যাড অ্যাড করবেন। ব্যাংকটা অ্যাড করতে গেলে এখানে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট এখানে ক্লিক করবেন। বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে ক্লিক করলে তখন আপনার এই যে এখানে অপশন দিবে যে এখানে আপনার অপশনটা দিবে যে এখানে যে ব্যাংক সিলেকশন আছে একটা, হুম ব্যাংক সিলেকশন আছে, আর রাউটিং নাম্বার যেটা প্রয়োজনে আপনি এটা ইয়া করতে পারেন। হ্যাঁ, তো এখানে হলে ব্যাংক সিলেকশনটা আমরা দিব যে এটা আগে ব্যাংকের ইয়াটা করি, ঠিক আছে। তাহলে ব্যাংক সিলেকশনে এসে আমি মনে করেন যে সোনালী ব্যাংকে আমি ট্রান্সফার করব। হ্যাঁ, আপনি সোনালী ব্যাংক খুঁজে বের করবেন, আর যদি আপনি ডাচ বাংলা হয় ডাচ বাংলা খুঁজে বের করবেন, আর যদি ইসলামী ব্যাংক হয় তাহলে ইসলামী ব্যাংক খুঁজে বের করবেন। তো আমি সোনালী ব্যাংকে আমার একটা অ্যাকাউন্ট আছে, তো সেই হিসেবে আমি সোনালী ব্যাংকটা অ্যাড করে দেখাইতেছি। এই যেমন সোনালী ব্যাংক আমি লিখলাম, অ্যাড ইয়া করলাম। তো সোনালী ব্যাংকটা এটা কোথায়? এটা তো কুমিল্লা জেলার মধ্যে। এখানে হচ্ছে সিলে সার্চ ডিস্ট্রিক্ট, মানে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট হচ্ছে কি কুমিল্লা। এই যে আমি কুমিল্লা দিলাম। কুমিল্লা দেওয়ার পরে এখন চাইতেছি কি থানা, উপজেলা। হ্যাঁ, উপজেলা হচ্ছে ব্রাঞ্চ চাইতেছে, এটা কোন ব্রাঞ্চে? তাইলে এখানে হচ্ছে এটা কোম্পানিগঞ্জ ব্রাঞ্চ। আমি যেটা দিব এটা হচ্ছে কোম্পানিগঞ্জ ব্রাঞ্চ। এখানে খুঁজে বের করতে দিব, এখানে কিন্তু লেখার কোনো সুযোগ নাই, ঠিক আছে। কোম্পানি, এই যে কোম্পানিগঞ্জ বাজার, এই যে এখানে আমি এটা সিলেক্ট করলাম। তারপরে এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হইব, ঠিক আছে। অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে, অ্যাকাউন্ট নাম্বার যেটা, এটা হচ্ছে আমার যে অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে কি ওয়ান জিরো জিরো, না প্রথমে আপনি এই একটা কোডটা দিবেন। কোডটা হচ্ছে তেরো সাতাশ, তেরো সাতাশ এটা হচ্ছে কোডটা। আর অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে ওয়ান থেকে চারটা, ওয়ানের পরে চারটা জিরো, এরপর হচ্ছে হ্যাঁ, এইভাবে আপনি অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। অবশ্যই অনলাইন তেরো সংখ্যার ডিজিট হতে হবে এটা। হ্যাঁ, তেরো সংখ্যার ডিজিট হতে হবে। এই যে তেরো সংখ্যায় কিন্তু এখন হয়েছে এটা তেরো সংখ্যা। তারপরে হচ্ছে যে অ্যাকাউন্ট টাইটেল, এটা কোন ধরনের অ্যাকাউন্ট। তো আমরা যেটা করছি এটা হচ্ছে কি সেভিংস, আপনি সেভিংস দিতে পারেন। তো বড় হাতের অক্ষর দিয়ে প্রথমটা সে সেভিংস অর্থাৎ সঞ্চয় অ্যাকাউন্ট। হ্যাঁ, তারপর হচ্ছে যে নিক নেম, আপনি এটা নাম দিবেন। নিক নেম বিশেষ করে আপনি পুরা নাম দেওয়ার দরকার নেই, নিক নেম দিবেন। মানে আমারটা হলো B S C double H I R Basir, ঠিক আছে। এটা হয়ে গেলে তারপর আমি কি করবো, এখানে সাবমিট দিব। Nick name already exist, please try with another nick name. আচ্ছা, তাহলে এখানে নিক নেম যেহেতু আলাদা, এটা আমার অ্যাকাউন্ট আছে তো এখানে, তো এখানে মোহাম্মদ বাসির দিলে তো পুরোটা আসে না। আচ্ছা, B S C double S I R, আচ্ছা আচ্ছা দিলাম। দেওয়ার পরে এখন দেখি আমার সাবমিট দিই, বেনিফিশিয়ারি অ্যাডেড সাকসেসফুলি, এই যে সফলভাবে এই যে বেনিফিশিয়ারি অ্যাডেড সাকসেসফুলি, সাকসেসফুল দেখাইছে। অর্থাৎ নামটা অসুবিধা নেই, আপনি এই নামের প্রথম শব্দ যে পরেরটাও দিতে পারেন, মাঝখানেরটা দিতে পারেন, সমস্যা নেই। তো এবার দেওয়ার পরে এই যে ওকে দিলাম, তারপরে এখন কিন্তু আমারটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। অ্যাড হওয়ার পরে কিন্তু আমি ট্রান্সফারটা সহজে করতে পারি। যেমন এখানে ট্রান্সফার যদি আমি দিই, এখনকার যে আদার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমি ট্রান্সফারে গেছি তো, তো আদার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে কিন্তু এখানে আমার সেভিংস, এই যে এনও সেভিংস দিছি একটা, আর একটা দিছি এই যে মোহাম্মদ বাসির যদি দিই আমি, তাহলে এই যে মোহাম্মদ বাসির সিলেক্ট করছি, তাহলে মোহাম্মদ বাসির দেওয়ার পরে কিন্তু আমার এই যে সোনালী ব্যাংকের সব তথ্য চলে আসছে, ঠিক আছে। আবার যদি আমি সেভিংস দিই তাহলে কিন্তু এই যে ডাচ বাংলাটা চলে আসছে, অর্থাৎ ওই নামটা ভিন্ন দিতে হবে। হ্যাঁ, বেনিফিশিয়ারির নামটা যেখানে চায়, বেনিফিশিয়ারি যেখানে নামটা চায় ওইখানে নামটার জায়গার মধ্যে আপনি একটু ভিন্নতা দিবেন, তাইলে মানে একাধিক ব্যাংক, অর্থাৎ একই ব্যাংকে বারবার দেওয়া যাবে না। হ্যাঁ, অর্থাৎ বারবার এটা ওই এক নাম নিবেন আর কি। তো এই যে দেখেন আমি যে দুইটা ব্যাংক আগে একটা অ্যাড করছি ডাচ বাংলা, এরপরটা কিন্তু অ্যাড করছি কি সোনালী ব্যাংক। এখানে আপনি ট্রান্সফার আইএসিটা যেটাতে ট্রান্সফার করতে চান এটাতে আপনি ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। যেমন এখানে আমি আগে করছি এই জন্য ডাচ বাংলার আছে, এখন কোনটা করছি, এখন করছি এই সোনালী ব্যাংক, এই জন্য এই যে মোহাম্মদ বাসির লিখলে কিন্তু সোনালী ব্যাংকের সব তথ্য এখানে চলে আসতেছে, ঠিক আছে। আমার ব্যাংকের সব তথ্য কিন্তু এখানে চলে আসছে। হ্যাঁ, তা আমি ইচ্ছা করলে এখানে এটা আমি টাকা ট্রান্সফার করতে পারি। যদি ন্যূনতম দেখি পঞ্চাশ টাকা ট্রান্সফার করা যায় কিনা, আমি যদি এখানে পঞ্চাশ টাকা লিখি, পঞ্চাশ টাকা লিখলে অ্যামাউন্ট লিখছি, তারপরে এখানে যে সব লেখা আছে সার্ভিস চার্জ টার্জ এগুলো নাই। এন্টার বলতে এটা আমার নিজের অ্যাকাউন্ট, তাহলে আমি আমি লিখি ওন মানে কি নিজের, ও ডব্লিউ এন ওন লেখার পরে এরপরে আমি কী করবো, এখানে পিনকোড দিব, ঠিক আছে, পিনকোড দিব, ঠিক আছে। পিনকোড দেওয়ার পরে এখানে আমি কী করলাম, এখানে এই যে ওকে দিলাম। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে এই যে এটা এটা সিলেক্ট দিতে হবে, হ্যাঁ, যে আমি নিয়মিত ট্রান্সফার করি বা করব। এই যে এখানে কিন্তু একটা ইয়ে ছিল, হ্যাঁ, বিএফটি রেগুলার ট্রান্সফার, মানে আমি যে নিয়মিত ট্রান্সফার করি এটা সিলেক্ট করে দিই, তখন কিন্তু এই যে সাবমিট অপশনটা চালু হলো, অর্থাৎ কোনো কিছু গ্যাপ থাকলে কিন্তু হবে না। তো ঠিক আছে, তো এইভাবে আমরা এটা করতে পারি। তো এখন যদি আমি সাবমিট দিই, মিনিমাম ট্রানজ্যাকশান is একশো, অর্থাৎ তাহলে একশো টাকা ট্রান্সফার করতে হবে। তাহলে মানে কি হ্যাঁ, এই দেখছেন আপনি নিম্নে একশো টাকা ট্রান্সফার করতে হবে, আর উপরে আপনি যত বেশি যত প্রয়োজন বা যত ইচ্ছা আপনি ট্রান্সফার করতে পারেন। তার মানে নিম্নে হচ্ছে কি একশো। তো আমি আপাতত আসলে এটা ট্রান্সফার করতে চাচ্ছি না আর কি। হ্যাঁ, তো আপনি একশো টাকা হইলে আপনি জাস্ট সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরে আপনার কী চাইবো, এটা এরা ওই একটা ইয়া দিব, ওটিপি পাঠাইবো, ওটিপিটা দিলেই কিন্তু আপনার হ্যাঁ কি মানে লেনদেন হয়ে যাবে, ঠিক আছে। আপনার টাকাটা ওই ওইখানে চলে যাবে ওই ব্যাংকে। তো ওই ব্যাংকে গেলে আপনি আপনার যদি হাতের কাছে ধারের কাছে সোনালী ব্যাংক থাকে, হ্যাঁ, তা আপনি তুলে নিতে পারবেন। তারপরে যদি আপনার ডাচ বাংলার এটিএম বা ডাচ বাংলা ট্রান্সফার করেন অথবা আপনি ইসলামী ব্যাংকে ট্রান্সফার করেন, তো এখানে এটিএম কাছে থাকলে আপনি এখান থেকে উঠে নিতে পারবেন কার্ড দিয়ে, ঠিক আছে। তো আমি যে যদি আমরা মনে করি যে এই টাকা ট্রান্সফার করছি, এই যে এটা কিন্তু এই যে ট্রান্সফার হিস্ট্রিতে গেলে আমরা দেখতে পারবো ট্রান্সফার হিস্ট্রি। যেমন গতকাল এই যে আমার ট্রান্সফার, অর্থাৎ আমার এখানে আটত্রিশ হাজার পাঁচশো আট টাকা এটা জমা হয়েছে, আর বিশ হাজার টাকা আমি জনতা ব্যাংক থেকে ডাচ বাংলাতে ট্রান্সফার করছি, ঠিক আছে। এই যে বিশ হাজার টাকা ট্রান্সফার করছি, যে এটা কিন্তু লেনদেনটা আমার আছে, কখন কত তারিখে জমা সব কিছু আমি ট্রান্সফারে গেলে কিন্তু আমি দেখতে পারবো, ঠিক আছে। তারপরে হ্যাঁ, এরপরে আজকের মতো আমি ইনশাল্লাহ শেষ করে দেব। আমরা আগামীতে আরেকটা ইয়া ভিডিও আমি দেব যে কিভাবে বিকাশ এবং নগদে এটা আরও সহজ। হুম, বিকাশ অথবা নগদ আপনি যদি সেট করে ফেলেন অ্যাকাউন্ট, বিকাশ নগদ অ্যাকাউন্ট সেট করে ফেলেন, তখন যদি বিকাশে টাকা নিয়ে আসতে পারবেন। আপনি ঘরে বসে থেকে টাকা আপনি লইতে পারবেন। আপনি বাজারে গেছেন, আপনার টাকা শর্ট আছে বা প্রয়োজন, বন্ধের দিন শুক্রবার হোক শনিবার হোক যে কোনো টাইমে সকাল বিকাল আপনি বাজার গেলে বিকাশ দিয়ে টাকা, বিকাশের মাধ্যমে টাকাটা নিয়ে আসতে পারবেন। আপনি প্রয়োজন অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন, নগদে নিয়ে আসতে পারবেন। কত সহজ পদ্ধতি, মানে এইটার একটা সুবিধা। তো বিকাশ নগদের এই অ্যাকাউন্টটা আমরা আমি আরেকটা ভিডিওতে দেখাবো, ঠিক আছে। তো আজকের মধ্যে শেষ করছি। সালামু আলাইকুম।